তো সন্ধ্যাবেলা আমরা আবার চলে এসেছি একটা খুব ইম্পর্টেন্ট লাইভ নিয়ে আপনাদের জন্য, এবং কয়েকটা ছোটোখাটো আপডেট রয়েছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আপডেটসগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তো আপনারা জয়েন করুন। দেন আমরা আমাদের প্রোগ্রাম শুরু করছি। নোটিফিকেশনটা এখনও পর্যন্ত যায়নি, আমি 1 মিনিট ওয়েট করি, দেন আমি সরাসরি চলে যাব আজকের আপডেটসগুলোতে। তো অলরেডি অনেকে জয়েন করেছেন। জয় East Bengal দাদা, জয় East Bengal, জয় East Bengal বলছেন। ওকে ফাইন, তো ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করে গিয়েছেন। যারা জয়েন করেছেন তাদের সকলকে রিকোয়েস্ট করবো, thank you so much to all of you. এবং অবশ্যই জয়েন করেছেন একটু আমাকে এনশিওর করুন আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে কি পরিষ্কার শোনা যাচ্ছে, এটা একটু এনশিওর করুন। আর আজকের কি মিগুয়েল অ্যানাউন্সমেন্ট হবে? সারপ্রাইজ অ্যানাউন্সমেন্ট নিয়ে আমার খুব একটা কোনো মাথা ব্যথা নেই, অ্যানাউন্সমেন্ট তো হবেই। ওকে, তো যাই হোক, আমি প্রথম থেকে একটু আপডেটসগুলোতে চলে আসছি। সবার প্রথমে যে আপডেটটা শেয়ার করব মিগুয়েল দামাসেনার ব্যাপারে। মিগুয়েল দামাসেনার ভিসা কিন্তু East Bengal ম্যানেজমেন্টের তরফ থেকে অ্যাপ্লাই করা হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ মোহাম্মদ রশিদ, তার ভিসাও কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে। আর আমি সকলকে রিকোয়েস্ট করব, আপনারা অনেকেই মেসেজ করেন, আপনারা আমাদের এক্স হ্যান্ডেলটাকে একটু ফলো করবেন, টুইটার হ্যান্ডেলটাকে ফলো করবেন, কারণ সেখানে কিন্তু এই ধরনের আপডেটসগুলো আমরা দিয়ে থাকি। সবসময় কিন্তু লাইভে আসা পসিবল হয় না, তো সেখানে কিন্তু এই আপডেটসগুলো আপনাদের জন্য আমরা প্রোভাইড করে থাকি। আর সকলকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছাতে পারে। তো এটাই, that's the request from our side. দেখুন, আমরা সবসময় বলি, আমরা চেষ্টা করি যে as much as possible authentic updates আপনাদের সঙ্গে সাইন করতে। আর দাদা হামিদ আর কেভিন কবে আছে? কেভিন কবে আছে সেটা আমি জানি না, বাট হামিদ চলে আসবে। আচ্ছা, আরও একটা কথা আমি বলে দিচ্ছি, এবং যেটা আমাদের একটা এক্সক্লুসিভ আপডেট ছিল, আমরা যেটা বলেছিলাম যে 18ই জুলাই নয়, তার আগে থেকে কিন্তু East Bengal প্র্যাকটিস শুরু করবে। এবং প্রথম দিকে কিন্তু East Bengal এর রিজার্ভ টিমের যিনি কোচ রয়েছেন বিনো জর্জ, বিনো জর্জের তত্ত্বাবধানেই কিন্তু প্র্যাকটিস শুরু হবে। তো সেই সময় সেই ব্যাপারটা নিয়ে অনেকেরই একটা ধোঁয়াশা ছিল যে কেন বিনো জর্জ। তার কারণটা হচ্ছে অস্কার ব্রুজনের ভিসা অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু অস্কার ব্রুজনের ভিসা অ্যাপ্লাই করা হলেও তার ভিসা কিন্তু এখনও পর্যন্ত যেটা B3 visa, সেটা কিন্তু ইন্ডিয়ান স্পোর্টস মিনিস্ট্রি থেকে এখনও পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি। সিমিলার কেস কিন্তু হামিদের ক্ষেত্রেও রয়েছে, সিমিলার কেস মিগুয়েলের ক্ষেত্রেও আছে, সিমিলার কেস আমরা দেখতে পেয়েছি রশিদের ক্ষেত্রেও আছে। তো যেহেতু তাদের ভিসা এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে অ্যাপ্রুভ করা হয়নি, তো সেই জন্য একদম প্র্যাকটিসের প্রথম দিকেই তাদের থাকার চান্সটা একটু কম। তবে যতটা আপডেট সূত্র মারফত পাওয়া যাচ্ছে, ভিসা পেয়ে গেলেই কিন্তু তারা কলকাতাতে চলে আসতে পারে। এবং যে আপডেটটা কালকে আমরা আপনাদেরকে কনফার্ম করেছিলাম যে প্রথম দিকের প্র্যাকটিসে কিন্তু East Bengal এর রিজার্ভ টিমের কোচ বিনো জর্জ, তিনি কিন্তু East Bengal এর প্র্যাকটিস সামলাবেন, এইরকমটাই কিন্তু আপাতত প্ল্যানিং। এবং এটাও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে East Bengal এর রিজার্ভ টিমের কিন্তু পারফরমেন্স এইবার অতটা আমাদের ভালো লাগেনি এবং সেটা কিন্তু ম্যানেজমেন্টেরও নজর এড়ায়নি। ম্যানেজমেন্ট আপাতত যেটা ঠিক করে রেখেছে, প্রথমে যে প্ল্যানিংটা ছিল যে জুনিয়র টিমের প্লেয়াররাই খেলবে, মানে যে রিজার্ভ টিমের প্লেয়ার্সরা রয়েছে সেই রিজার্ভ টিমের প্লেয়ার্সরাই খেলবেন এবং তাদের সঙ্গে কয়েকজন মেন টিমের প্লেয়ারকে জুড়ে দেওয়া হবে। কিন্তু এখন প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়েছে। যারা মেন টিমের প্লেয়ার, সেই মেন টিমের প্লেয়াররা তারা এই মুহূর্তে কারা কী কন্ডিশনে রয়েছে সেই কন্ডিশনের উপর ডিপেন্ড করে কিন্তু মেন টিমটাকে মোটামুটি কিন্তু খেলানোর চেষ্টা করা হবে। কিন্তু এখানে আরও একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, শুধুমাত্র মেন টিমকে খেলালে তো চলবে না। তার কারণ আমরা কিন্তু গত সিজনে দেখেছিলাম যে ডুরান্ড কাপে যেসব আর্মির টিমগুলো ছিল বা মনে হয় একটা কাশ্মীরের টিমের এগেনস্টে খেলতে হয়েছিল East Bengal কে। তো সেই সব টিমগুলোর এগেনস্টে যখন East Bengal খেলছিল, East Bengal অনেক প্লেয়ার কিন্তু ইনজিওর্ড হয়ে যায়। তার কারণ বিশেষ করে আর্মির টিমগুলো তারা তো যথেষ্ট ফিজিক্যালি ফিট থাকে, খুব জোরে দৌড়ায়। তো তাদের এগেনস্টে নামতে গেলে আমার মনে হয় একটা প্রপার প্রি সিজন করে নামা দরকার। তবে East Bengal এর জন্য একটা সুবিধার আছে, East Bengal এর প্রথম ম্যাচটা আছে 23শে জুলাই এবং 23শে জুলাইয়ের পর East Bengal এ আবার ম্যাচ আছে, আমি যদি খুব ভুল না করে থাকি 6ই আগস্ট। তো একটা কিন্তু long time East Bengal coach Oscar Bruzon পেয়ে যাবেন এবং East Bengal থিঙ্ক ট্যাঙ্ক কিন্তু পেয়ে যাবে। তো সেই টাইমটাকে তারা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবে বলেই আমার মনে হয়। তো মেন টিমের সব প্লেয়ারদেরকে আমরা সাউথ ইউনাইটেড এফসির এগেনস্টেই খেলতে দেখবো বলে আমার কিন্তু পার্সোনালি মনে হয় না। তার কারণ সাউথ ইউনাইটেড এফসি দেখুন দলটা কেমন সেই ব্যাপারে তো কোনো আইডিয়া নেই। বেঙ্গালুরুর দল আমি যদি খুব ভুল না করে থাকি, এবং বেঙ্গালুরুর যে সেকেন্ড টিয়ার অফ লিগ রয়েছে সেইখানে তারা পার্টিসিপেট করে। তো যাই হোক, ডুরান্ড কমিটি তাদেরকে নিয়েছে, এটা খুব একটা ভালো ব্যাপার বলতেই হবে। তাদের অভিষেক ঘটবে ডুরান্ড কাপে। তো সাউথ ইউনাইটেড এফসির এগেনস্টে পুরোপুরি রিজার্ভ টিম নামবে বলে আমার মনে হয় না, কিন্তু এটাও আমার মনে হয় না যে মেন টিমের যত গুরুত্বপূর্ণ প্লেয়ার্স রয়েছেন তারা সবাই নেমে পড়বে। তবে একটা জিনিস যে আগামী 4-5 দিনের মধ্যে কিন্তু East Bengal যে প্র্যাকটিসে নেমে পড়ছে, এইটুকুই কিন্তু আমাদের কাছে খবর। আচ্ছা, কিউআর কোড ছবিতে সারপ্রাইজ লেখা আছে, সেটা হোক না, সেটা নিয়ে তো কথা বলবে, সেটা সারপ্রাইজটা সারপ্রাইজই থাক, বলে দিলে তো হয়েই গেল। আচ্ছা, তো এইবার যে আপডেটটা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং আমি সকলকে রিকোয়েস্ট করবো একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দিন, একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিন, যাতে আরও বেশি মানুষের সঙ্গে একবারে আমরা এই আপডেটটা শেয়ার করতে পারি। মিগুয়েল ফেরেরা তিনি কিন্তু খুব তাড়াতাড়ি কলকাতাতে আসতে চলেছেন, এরকমটাই কিন্তু খবর। তার ভিসা এখনও হয়নি, কিন্তু East Bengal ম্যানেজমেন্টের তরফ থেকে তাকে রেডি থাকতে বলে দেওয়া হয়েছে এবং মোহাম্মদ রশিদকেও কিন্তু East Bengal ম্যানেজমেন্টের তরফ থেকে রেডি থাকতে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রশিদ এই দুজন প্লেয়ার তারা কিন্তু খুব তাড়াতাড়ি কলকাতাতে চলে আসছেন এবং আমি যদি খুব ভুল না করে থাকি মিগুয়েল কিন্তু সামনের সপ্তাহের মধ্যেই তার কলকাতায় চলে আসার সম্ভাবনাই বেশি রয়েছে। সূত্র মারফত আমাদের কাছে যে খবরটা এসেছে তার রেসপেক্টে বলতে পারি মিগুয়েল ফেরেরার কিন্তু সামনের সপ্তাহে কলকাতায় চলে আসার সম্ভাবনা আছে যদি তার ভিসাটা কনফার্ম হয়ে যায়। এবং মোহাম্মদ রশিদের ভিসাটা নিয়ে একটু হয়তো সময় লাগবে, তার কারণ যেহেতু এটা প্যালেস্টাইনের ভিসা আছে, তো সেটার জন্য হয়তো একটু সময় লাগতে পারে। কিন্তু মিগুয়েল ফেরেরার ভিসা নিয়ে কিন্তু সেরকম সমস্যা হওয়ার কথা নয়। তো আমাদের কাছে যতটা খবর আছে, যতটা আমরা আমাদের সোর্স মারফত খবর পেয়েছি এবং ক্লাবের সূত্র মারফত আমাদের কাছে যে খবরটা আসছে যে খুব সম্ভবত মিগুয়েল ফেরেরা তিনি কিন্তু সামনের সপ্তাহের চলে আসবেন, এইরকমটাই কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট এক্সপেক্ট করছে। তার কারণ তার ভিসাটা নিয়ে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি যে স্পেনের ভিসা নিয়ে একটা প্রবলেম হয় এবং যেহেতু মোহাম্মদ রশিদ তিনি প্যালেস্টাইন থেকে আসবেন, তো প্যালেস্টাইনের যা এই মুহূর্তে সামগ্রিক পরিস্থিতি রয়েছে তার উপর বেস করে বলা যেতে পারে যে সেই ভিসাটা হতে হয়তো কয়েকদিন সময় লাগতে পারে। কিন্তু মিগুয়েল ফেরেরার ব্যাপারে আমাদের কাছে যেটুকু আপডেট আছে আমরা আবার জানিয়ে দিচ্ছি, মিগুয়েল ফেরেরা কিন্তু সামনের সপ্তাহের মধ্যে কলকাতায় আসার চান্স আছে এবং ম্যানেজমেন্ট কিন্তু তাকে বলে দিয়েছে রেডি থাকতে, অর্থাৎ তার B3 visa ভারতের যে বিদেশ মন্ত্রক এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান স্পোর্টস অথরিটি সেটা যখনই অ্যাপ্রুভ করে দেবে তো মিগুয়েল ফেরেরা তিনি কিন্তু কলকাতাতে চলে আসেন। এবং অবশ্যই মিগুয়েলকে নিয়ে আমাদের প্রত্যেকের প্রচুর আশা এবং প্রচুর ব্যাপার স্যাপার রয়েছে, কারণ মিগুয়েলের খেলা দেখার জন্য আমরা প্রত্যেকেই খুব উদ্গ্রীব এবং বিশেষ করে আমাদের জন্য মিগুয়েলের ব্যাপারটা অত্যন্ত স্পেশাল একটা ব্যাপার, কারণ মিগুয়েলের নিউজটা আমরা ব্রেক করেছিলাম। তো সেই জন্য সব দিক থেকে দেখতে গেলে মিগুয়েল কেমন খেলে এবং মিগুয়েলের কলকাতায় আসা, এই বিষয়গুলো সত্যি একটা যথেষ্ট উন্মাদনা সৃষ্টিকারী বিষয়। যদিও এই উন্মাদনা ঠিক তখনই থাকবে যখন মিগুয়েল মাঠে নেমে দুর্দান্ত একটা পারফরমেন্স ডেলিভার করতে পারবেন, যেরকম তিনি বসুন্ধরা কিংসে খেলেছিলেন। কিন্তু as per from our sources আমরা যতটা আপডেট পেয়েছি তার রেসপেক্টে আমরা বলতে পারি যে মিগুয়েল ফেরেরাকে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট রেডি থাকতে বলেছে এবং যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে কিন্তু মিগুয়েল ফেরেরা সামনের সপ্তাহের মধ্যেই কলকাতায় চলে আসতে পারেন। আচ্ছা, এবার আমি পরবর্তীতে যে আপডেটটায় যাব, আচ্ছা সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। ওকে, তো জয় গুপ্তার আপডেট কি, ঠিক আছে, আপনাদের প্রশ্ন এবং আপনাদের একটা উৎকণ্ঠার বিষয়। জয় গুপ্তার আপডেট দেখুন, যদি আমাদেরকে জিজ্ঞেস করেন, আমাদের কাছে যেটুকু খবর আছে আমরা এটুকু বলতে পারি যে ট্রান্সফার ফির বিষয়টা নিয়ে East Bengal এর সঙ্গে এফসি গোয়ার কথাবার্তা চূড়ান্ত, এইটুকু আমরা বলতে পারি। বাট চূড়ান্ত ওয়ার্ডটা আমি ইউজ করলাম। হ্যাঁ, সই এখনও পর্যন্ত হয়নি, পেপারস এখনও পর্যন্ত পেন্ডিং আছে, পেপার ওয়ার্ক হয়নি এখনও পর্যন্ত, আমি মেনে নিচ্ছি। বাট এখান থেকে যদি ডিলটা কোলাপস করে, সত্যি এর থেকে খারাপ লাগার আর কোনো কিছু থাকবে না, এইটুকু আমি বলে দিতে পারি, ঠিক আছে। এর থেকে খারাপ লাগার মতো বিষয় আর কোনো কিছু থাকবে না। যদিও যেহেতু এর ট্রান্সফার মার্কেট, এখানে অনেক ঘটনাই ঘটতে পারে, টু বি ভেরি অনেস্ট।
ট্রান্সফার মার্কেটে অনেক ঘটনাই ঘটতে পারে, তবে East Bengal ম্যানেজমেন্ট জয় গুপ্তা নিয়ে যেরকম কাজ করেছে আমি তার রেসপেক্টে বলতে পারি, এখান থেকে যদি জয় গুপ্তাকে East Bengal ম্যানেজমেন্ট না পায় সেটা তাদের ব্যাড লাক এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ব্যাড লাক হিসেবেও কিন্তু সেটাকে কনসিডার করতে হবে। আমি এইটুকু বলতে পারি, ঠিক আছে? তো এইটুকুই বলবো, জয় গুপ্তাকে নিয়ে টেনশন করার কোনো কিছু আর এই মুহূর্তে আছে বলে আমার তো মনে হয় না। বাট যেটা সবসময় আমরা বলি, nothing is confirmed until is signed. তার কারণ ট্রান্সফার মার্কেটে যে কোনো কিছু বদলে যেতে জাস্ট এক সেকেন্ড সময় লাগে। সেটা ফাব্রিজিও রোমানো নিউজ দিলেও যা হবে, সেটা মার্কাস মার্গুলো নিউজ দিলেও যা হবে, সেটা আমাদের নিউজ দিলেও তাই হবে। সো ইন that case এইটুকু আমি বলতে পারি যে জয় গুপ্তার বিষয়টা নিয়ে আমাদের যা আন্ডারস্ট্যান্ডিং তার রেসপেক্টে বলতে পারি খুব একটা কিছু টেনশন করার দরকার নেই। হ্যাঁ, অন্যদিকে আরও একটা যেটা বড় আপডেট, যেটাও আপনাদেরকে যথেষ্ট উৎকণ্ঠায় রেখেছে বলেই আমার বিশ্বাস, রাইট ব্যাক। দেখুন, রাইট ব্যাকের বিষয় নিয়ে East Bengal ম্যানেজমেন্ট চেষ্টা করছে। হ্যাঁ, আশুতোষ মেহতা আছে লিস্টে, অন্যান্য অপশানসগুলোও আছে, বাট আমি একটা কথা বলতে পারি, রাইট ব্যাকে কিন্তু চেষ্টা করবে ভালো কিছু করানোর East Bengal ম্যানেজমেন্ট, ঠিক আছে? সেক্ষেত্রে ভালো কিছু হওয়ার একটা সম্ভাবনা আছে, আমি এটুকু বলতে পারি, ভালো কিছু হওয়ার একটা সম্ভাবনা আছে। যদিও সেই সম্ভাবনাটা যতক্ষণ না পর্যন্ত বাস্তবে তার রূপান্তরিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার তরফ থেকে কোনো আপডেট আসবে না। তবে Football Duniya কোনো কিছু না জেনে আপডেট দেয় না। এখন নিশ্চয়ই দেখেছেন Football Duniya আপডেটের সংখ্যাও কত কমে গিয়েছে, তার কারণ আমরা সবসময় এখন স্পেসিফিসিটিটা মেনটেন করার চেষ্টা করছি। তো এইটুকু বলতে পারি যে রাইট ব্যাকে ভালো কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনাটা কতটা বাস্তবে তার রূপ নেবে সেটার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। এবং আশুতোষ মেহতাও যে লিস্টে আছে এইটুকু কিন্তু আমরা বলে দিলাম, ঠিক আছে? So that's the thing. আর আজকের একটা অ্যানাউন্সমেন্ট আসবে এবং সেই অ্যানাউন্সমেন্টটা আসার পর আমরা চেষ্টা করবো রাত্রিবেলা লাইভ করতে, যদিও সেটা অনেকটা হয়তো রাত হয়ে যেতে পারে, বাট ইয়েস আমরা চেষ্টা করব। সব প্লেয়ারের এজেন্ট এত সময় খায় কেন? এটাই তো এজেন্টদের কাজ। অ্যাজ মাচ অ্যাজ পসিবল ব্যাপারটাকে ডিলে করে মার্কেটটাকে এক্সপ্লোর করা এবং অ্যাজ মাচ অ্যাজ পসিবল বেশি টাকা নিয়ে নেওয়া ক্লাবসগুলোর থেকে। তার কারণ এই যে এজেন্সিসগুলো রয়েছে, এজেন্সিসগুলো এইটুকু অ্যাটলিস্ট জানে যে কোন ক্লাবের কোন নিডটা রয়েছে, সেই নিড ওয়াইজ তারা কিন্তু সবসময় চেষ্টা করে যে as much as possible more money they will be earn. এবার এইটা আমরা কখনোই বলতে পারি না তারা এই যে কাজটা করছে তার কাজটা খুব খারাপ করছে, তার কারণ এটাই তাদের কাজ। তো সেই জন্যই এই ডিলসগুলো হতে সময় লাগে, বিশেষ করে বড় ডিলসগুলো হতে সময় লাগে। কারণ mohun bagan supergiants তেকচো অভিজিৎ সিংকে আজ প্রায় 2 সপ্তাহ আগে কনফার্ম করে ফেলেছে, এখনও পর্যন্ত কিন্তু তেকচো অভিজিৎ সিং mohun bagan super জায়ান্টের কন্ট্রাক্টে সাইন করেনি। তো যাই হোক, যেহেতু এখন শুরু হয়ে যাবে প্রি সিজন, সমস্ত টিমগুলোর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এবং এফসি গোয়া, জয় গুপ্তার যে ক্লাব এই মুহূর্তে রয়েছে, কারণ এখনও পর্যন্ত জয়গুপ্তা এফসি গোয়ারই প্লেয়ার, তো যেহেতু তাদেরও কিন্তু প্রি সিজন শুরু হয়ে যাবে, তার কারণ তাদের 13 তারিখে AFC champions league 2 এর প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচ রয়েছে, তো সেই কারণে তারাও কিন্তু প্রি সিজন শুরু করে দেবে। প্রি সিজনের আগেই কিন্তু সবাই এই সমস্ত যে পেন্ডিং ট্রান্সফারগুলো রয়েছে, মানে কোন প্লেয়ারের ইনকামিং হবে, কোন প্লেয়ারের আউটগোয়িং হবে, এই সমস্ত কাজ কিন্তু তারা করে ফেলতে চাইবে। তার কারণ এই ব্যাপারটা খুব সিম্পল, আমি যদি আজকের কোনো একটা প্লেয়ারকে ছাড়ি, তার পরিবর্তে আমাকে কোনো একটা প্লেয়ার নিতে হবে। আর ট্রান্সফার উইন্ডো কিন্তু বন্ধ হওয়ার মতো একটা জায়গায় আসছে এবং 18 তারিখ আসতেও খুব বেশি দিন সময় নেই। সেদিন সুপ্রিম কোর্টের একটা মেগার রায় রয়েছে, তারপর isl এর ভবিষ্যৎ চূড়ান্ত হয়ে যাবে। কিন্তু যেহেতু এফএসডিএল এর সঙ্গে ডিসেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে, তো এফএসডিএল কিন্তু বাধ্য ডিসেম্বর পর্যন্ত isl করতে, তো isl হবেই। এবং ক্লাবগুলোও কিন্তু মোটামুটি এটা জেনে গিয়েছে এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অ্যানাউন্সমেন্টও কিন্তু করছে, শুধুমাত্র East Bengal নয়, অন্যান্য ক্লাবসগুলোও কিন্তু আস্তে আস্তে অ্যানাউন্সমেন্ট করছে তারা। তো সব মিলিয়ে দেখতে গেলে মোটামুটি সামনের 10 দিন কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সামনের 10 দিনে যে কটা ট্রান্সফার পেন্ডিং আছে সে কটা ট্রান্সফার হয়ে যেতে পারে। তো এইটুকুই ছিল আমাদের আন্ডারস্ট্যান্ডিং এবং আমাদের তরফ থেকে যেটুকু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল আমি দিয়ে দিলাম। তো এই পর্যন্ত ছিল লাইভটা। যারা পরবর্তীকালে জয়েন করেছেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ লাইকটা করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। এবং আবারও একটা কথা বলবো, যারা সবেমাত্র জয়েন করলেন এবং যারা প্রথম থেকেই স্ট্রিমিংটা দেখছেন কিন্তু এখনও পর্যন্ত যারা স্ট্রিমিংটাকে সাবস্ক্রাইবটা করেননি তাদেরকে বলবো যে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। তার কারণ আপনারা যত বেশি সাবস্ক্রাইব করেন তত আরও বেশি মানুষের কাছে যেরকম আমরা পৌঁছাতে পারি। এবং যেহেতু আমাদের চ্যানেলটা খুব ছোট্ট একটা চ্যানেল, আপনাদের একটা সাবস্ক্রিপশন বা একটা লাইক অনেক অনেক মোটিভেশন দেয় আরও ভালো কাজ করার জন্য। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট পসিবল আপডেটসগুলো নিয়ে আসতে এবং সেটা আনার জন্য আমরা সবসময় আপনাদের কাছে বদ্ধপরিকর। তো এই পর্যন্তই ছিল আমাদের এখনকার মতো স্ট্রিমিং, এখনকার মতো প্রোগ্রাম। রাত্রেবেলা আমরা চেষ্টা করব আবার আসার এবং স্টে টিউনড, বড় কিছু একটা আসতে চলেছে East Bengal এর জন্য। Thank you so much to all of you.